নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন নটা বেজে চৌত্রিশ মিনিট। এই কিছুক্ষণ হয় ঘুম থেকে উঠেছি। আজকে একটু তাড়াতাড়ি করে উঠেছি, কেন কি আজকে দুপুরে আমাদের একটা নেমন্তন্ন আছে। মিস্টার দাসবাবু এর আগের বার এসেছিলো, তখনও হচ্ছে মাতাজিরা ছিল না, মাতাজিরা বলতে যে দিব্যুরা ছিল না বলে গতবারও নেমন্তন্ন খাওয়াতে পারিনি, মানে নেমন্তন্ন করতে পারিনি। তো এবছর আসার সঙ্গে সঙ্গেতেই একদম যা বলে দিয়েছে যে নিয়ে এসো নিয়ে এসো। তো আমরা ঠিক করেছি যে আজকে যাব, মানে আজকে দুপুরে যাব। ভেবেছিলাম একবার বিকেলে যাব, কিন্তু মাতাজি বলছে না দুপুরে নিয়ে এসো দুপুরে নিয়ে এসো। তো এখন আমরা দুপুরবেলাই যাব। তো ঝটপট করে রেডি ফেডি হব। ঘরের কাজকর্ম শুধু চলে গেলেই তো হবে না, ঘরের কিছু কাজকর্ম করে রেখে যেতে হবে, নয়তো মা একা একা সব কাজ করতে পারবে না। তো এখন ঝটপট করে ঘরের কাজ শেষ করব, শেষ করে জলদি জলদি রেডি হয়ে বেরোবো। মাতাজি তো বারবার একটু পর পর ফোন করছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে সেই সাতটার সময় ফোন করেছে, আসবো তো শিওর হওয়ার জন্য আর কি। তো এখন আর দেরি করবো না। আর দাদা বাজারে গেছিলো, মিস্টার দাসকে বলেছিল, কিন্তু সে তাড়াতাড়ি খেতে পায়নি, তাই যেতে পারেনি। তো এখানে একটা ইলিশ মাছ এনেছে, আর এখানে এনেছে চিংড়ি মাছ। খোসা, এই খোসা বলে পলিথিন থেকে বের করা হয়নি, বের করলে রান্না করলে তখন দেখাবো আবার। তো বোনা এখানে খাওয়া শুরু করেছে, আমি এখন খাওয়া শুরু করবো।
স্নান করে রেডি হয়ে গেছি, আর এখন বাজে তিনটা আঠারো। আমরা যে কখন যাব, মাতাজি অনেকক্ষণ আগে একবার ফোন দিয়ে জিজ্ঞাসা করেছে আমাদের কি খবর, আমরা কোথায় আছি। তো তখন বলেছি আমরা স্নান করে তো রেডি হয়ে আসবো। আমি তো রেডি হয়ে গেছি সেই কখন, দিদি এখনো রেডি হচ্ছে না। এই দিক সে একটু তালি বালি করছে, মানে কি টাইম ওয়েস্ট করছে।
হচ্ছে না, না হয়ে গেছি প্রায়।
তো এখন প্রায় রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে গেল পারি নাকি, তাহলে চ যাই বেরিয়ে। চব্বিশ এখন বাজে, আমরা বেরিয়েছি দিব্যুদের বাসায় যাওয়ার জন্য নাকি। চ চ।
হ্যাঁ চলে এসেছি আমরা দিব্যদের বাসায়, আর আমাদের সাথে মিস্টার দাস আছে বলে দিব্য লজ্জায় আমাদের সামনেই আসতে চাইছে না।
আচ্ছা আসো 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 দিব্যু।
দিব্য যেহেতু বাচ্চা মানুষ, সেই জন্য নতুন মানুষ দেখলে আর কি একটু লজ্জা পায়। তো মিস্টার দাসকে দেখার অনেকক্ষণ পর ডাকতে ডাকতে ফাইনালি দিব্য এসেছে। ওর জন্য যেসব খাবার নিয়ে এসেছিলাম সেগুলো এখনও বসে বসে খাচ্ছে, আর আমরা ওর সঙ্গে একটু দুষ্টুমি করার চেষ্টা করছিলাম যাতে ও ইজি হতে পারে। দিব্যুর জন্য আমরা বড় একটা আইসক্রিম নিয়ে এসেছিলাম। ও এই আইসক্রিমটা দেখে অনেক বেশি খুশি হয়েছিল, কিন্তু এত বড় আইসক্রিম তো ওকে ওকে খেতে দেওয়া যাবে না, সেজন্য আমরা চেষ্টা করছিলাম ওর থেকে নিয়ে নিতে, কিন্তু ও কিছুতেই আমাদেরকে আইসক্রিমের বাটিটা দিচ্ছিলই না। এই যে এই গাছটা থেকে আমরা মেহেদি পাতা নিয়েছি বোনার এখানে রেখেছি।
এই যেখানে আছে,
আমরা তো জানতাম না যে আমরা মেহেদি পাতা নিতে পারবো, তাই পলিথিনও আনিনি, ব্যাগও আনিনি, সেজন্য তারপরে আমরা
আর ওখান থেকে একটা গাছ থেকে জামরুল গাছ থেকে আমরা জামরুল পেড়ে জামরুল খাচ্ছি।
হ্যাঁ এখনো বড় হয়নি, পাকিনি, কিন্তু তাও খাচ্ছি আমরা। হ্যাঁ সেটাই বললাম যে ডাওয়া ফল কই দে।
ও এই যে
দুপুরে খাওয়া দাওয়া করার পর মিস্টার দাসকে নিয়ে আমরা একটু ঘুরতে বের হয়েছি। যেহেতু অর্ডিন্যান্স জায়গাটা অনেক বেশি সুন্দর, তাই জন্যই বের হয়েছে আর কি। আমরা এখানে আসছিলাম, বোনা আসবে না বলছিল, এখন দেখি কাকে নিয়ে একটা ও এসে গেছে। এটা কাকে নিয়ে এলি?
ও সেজন্য নিয়ে এসেছিস? বাহ গুড, আয় আয় আয়। হ্যাঁ আমরা এই জায়গাটা কখনোই আসিনি, তাই না বল? তোমার তুমি কার সঙ্গে এসেছো? তোমার বাবা কোথায়? ওই আমরা ওইদিকে যেতে যাচ্ছি, কিন্তু ওই বানরগুলোর জন্য যেতে পারছি না, দুষ্টু বানর, খুব পচা।
আমরা এই ব্রিজ দিয়ে যেতাম, কিন্তু ওপরে বানর ঝুলছে এখানে। ওই পাশে আরো বেশ কিছু বানর আছে, বানরের জন্য আমরা যেতে পারছি না, তার জন্য আমরা এখানে যে আমরা সবাই দাঁড়িয়ে আছি।
আর গেলে কিছু হইব না মনে হয়। হুম
কি নিবে?
আমি ওইটা নেবো।
ওটা নাও, এটা নাও, ফালাই দিও না।
ওইটা নিবে? এটা
হ্যাঁ দিবু।
এই যে এখানে খবর দেখছো না? কি দেখছো দিব্যু? দিব্যু এগুলো কি
আইতে খবর, ওগুলা খবর।
খবর? এই যে খবর আসছে কাছে, খবরকে আস, আমরা এখান থেকে ঘাস নিয়ে এসে খবরকে ঘাস দিব।
আচ্ছা, কোথায়?
ওই যে এখান থেকে ঘাস নিয়ে আসবো। হ্যাঁ ঘাস। আমরা হরিণের আমরা হরিণের খাঁচার এখানটাতে এসেছি। দিদি দিব্যু হরিণকে ঘাস দিচ্ছে। দিব্যু হরিণকে কি খাওয়াচ্ছ?
একটা
হ্যাঁ হরিণকে কি তুমি হরিণকে কি করছো? ঘাস খাওয়াচ্ছ? এই যে সবাই মিলে আমরা ঘাস খাওয়াচ্ছি। এই যে এখন এবার না হরিণ না অনেক আছে, ওই যে ওই পাশে এই যে এই যে অনেক হরিণ।
ও হ্যালো, কি খাবে কই কে? কামরাঙ্গারে কি কইতেছে? কামিয়া,
এই যে এসো ধরো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এইখানে ধরো, এবার দাও, একটু ভেতর দাও।
ও দিব্য, এগুলো কি খবর?
খবর।
কয়টার খবর এগুলা?
এগুলো খবর মাটি নিচে করে উঠে উঠছে, এখানে ওরা থাকে।
হ্যাঁ খবর খবর দেখছো? এই যে খবর।
এখন পুরা মাটিটা এগুলো ই করে ফেলছে।
এগুলোর নাম কি দিব্য?
বহু বছর পর এই সাইডটায় আসলাম। অন্যান্য অন্যান্য হ্যাঁ অন্যান্য সময় এদিকে আস।
অনেক বাধা বিপত্তি পেরিয়ে এসেছি, বানরের ভয়েতে আমার কাছে দে, তুই হাত কাঁপাস। তো অনেক দিন পর আসতে পেরেছি, মনে হয় যে পাঁচ ছয় বছরের বেশি হবে, তাই না বল?
হ্যাঁ আগে আমরা যখন স্কুলে পড়তাম তখন মাঝে মধ্যেই আসতাম এদিক দিয়ে স্কুল হয়ে তারপর আমরা যেতাম, মানে ব্রিজগুলোতে খেলা টেলা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পর এসেছি, অনেক দিন।
কিন্তু এখন তো আসা হয় না। আর আসলেও মানে গল্ফ মাঠে আসলেও এই ব্রিজগুলোর এদিকে আসতে দেয় না।
হ্যাঁ
আজকে দেখছি কেউ কিছু বলছে না, তাই আজকে আমরা চান্স পেয়ে চলে এসেছি।
হ্যাঁ চলে এসেছি।
হ্যাঁ তো একটু ঘুরে আসবো।
হ্যাঁ এই যে দেখাই পেছনটা ব্যাক ক্যামেরায়, এই যে এই ব্রিজটা কি যে সুন্দর। ওয়াও, এই আমি যখন লাস্ট এসেছি এই গাছগুলো কি ছোট ছোট ছিল, এইটুকুনি এইটুকুনি ছিল, হাত দিয়ে ধরা যেত।
হ্যাঁ
এখন গাছগুলো কত বড় হয়ে গেছে, তাই না? বেশ ভালো লাগছে, অনেকদিন পর আসতে পারে। ও মা, ওগুলো কি বানিয়েছে?
ওইগুলো নামাজের স্থান।
ও ঠিক আছে।
আমি করোনা আমরা ব্রিজ দিয়ে একটা দ্বীপে চলে এসেছি। এখানে একটা ব্রিজ আছে, এটা হলো ডামের ব্রিজ। আগে তো এই ব্রিজটার মধ্যখানে কাটা ছিল না, এখন কেটে দিয়েছে। যখন কাটা ছিল না তখনই বেশি সুন্দর ছিল। ডামের ব্রিজ এখানে এখন উঁচু করে দিয়েছে, আগে অতটা উঁচু ছিল না, মানে যে মধ্যে যে উঁচু সেটা ছিল না, আর মধ্যে কাটা ছিল না, এখন মধ্যে কাটা আছে। আমরা এখানে খুব খেলা করতাম, তখন এটাতে একটু উঠি।
না
শোনো এখন কি খাবে?
এখন কুত্তা খাবো।
ফুক্কা খাবে? ফুক্কা কেন খাবে?
কুত্তা লা
তোমাকে কি দেয় না?
তাই তো আমাকে কুত্তা দেয় না।
তোমাকে কি দিচ্ছে না?
আনে না
ফুচকা দেয় না নাকি?
ও কুত্তা তুলো বল
কি এটা কি দিব্য?
এটা বল, এটা বল কোথায়?
বল বল বল
এটা ফুচকা।
বল।
সারা বিকেল ঘোরাঘুরি করে আমরা চলে আসতে চাইছিলাম, কিন্তু মাতাজি আমাদের কিছুতেই আসতে দিচ্ছিল না। উনি সন্ধ্যাবেলা আমাদেরকে নিয়ে গেছে, ওনারা ঘরেই হচ্ছে ফুচকা বানাচ্ছে, বানাচ্ছে কি বানিয়েছিল, কারণ ওনারা তো নিরামিষ খায়, বাহিরের খাবার খায় না, তো সেই জন্যে আমাদেরকে আজকে ফুচকা পার্টি দিয়েছে। আর নিরামিষ ফুচকা খেতে বেশ ভালোই লাগছিল, এর আগেও আমরা একদিন খেয়েছিলাম।
নয়টা সাতচল্লিশ এখন বাজে, আমরা চলে এসেছি দিব্যদের বাড়ি থেকে। তো আমরা কি জানি সন্ধ্যার সময় ওদের বাসায় ফুচকা খেয়ে তারপরে অনেকটা সময় খেলাধুলা করে তারপরে এসেছি। আর দিব্যদের বাড়িতে অনেক দিন পরে গেছি তো, তাই দিব্য আজকে খুবই মজা করেছে।
মনে হচ্ছে আমার এখানে একটা টোল পড়ে, তাই না?
তোর পরে হতে পারে, আমার তো এই পরেই। তো এখন যে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, যদিও আমি মুখে কিছু লাগাইনি, তারপরে একটু ফ্রেশ হবো।
আর আমরা বিকেলবেলা যখন গেলাম ওই যে গল্ফ মাঠে, সেখান থেকে হেঁটে আসতে আসতে এত গরম লাগছিল, হাঁপিয়ে যাচ্ছিলাম, তাই না বল?
হ্যাঁ, আমরা যদি ব্যাগটা দিব্যদের বাসায় না রেখে যেতাম তাহলে ওইখান থেকে চলে আসতে পারতাম, কিন্তু এখান থেকে আসলে দিব্য একটু মন খারাপ করতো।
তাহলে আমরা ওখান থেকে চলে আসতাম। হুম।
তো এখন যা, হ্যাঁ দেখাইনি, আমি কোথায় জানি একটা রেখে এসেছি, দেখাইনি, তবে বলেছি না তখন।
ও আমরা মেহেন্দি পাতা এনেছি, দেখেছিস? কি করলি মেহেন্দি পাতাগুলো কই রাখলি? হুম, গাছও তো দেখালাম কোথা থেকে নিয়ে।
হুম,
এই গাছের ডালটা
ভুলে গেছি। আমরা একটা ডাল নিয়ে এসেছিলি, সেটা নিয়ে এসেছিলাম দিব্যদের জানলা দিয়ে আমরা বাইরে ফেলেছি, সেটা আমরা বাইরে ফেলেই চলে এসেছি, আর আনার সময় মনে নেই।
তাহলে মাতাজিকে বলতে হবে।
কি আর করার, আবার যদি কখনো যাই তখন নিয়ে আসবো। মাতাজি যদি কালকে আসে তাহলে নিয়ে আসতে পারবে, ঠিক না বলো?
হুম, মাতাজিকে বলবো ওই গাছটা যদি কালকে না আসে তাহলে ওটা যেন ওখানে পুঁতে ফেলে, পরে হয়তো আসলে আসবে, পরে তখন নিয়ে আসতে বলবো, তাই না?
হুম হুম।
ওনাদের জায়গায় পুঁতে রাখতে বলবো।
তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ পরে আমরা ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। আমার না দিব্যদের বাসায় যাওয়ার আগে প্রচুর ঘুম পাচ্ছিল, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকবো।
হুম।
ভিডিওটা তো আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye.
Tata, good night, bye. আবার যেন দেখা পাই, এটা আমার ডায়লগ।
আবার যেন দেখা পাই। হ্যাঁ আমার না তো বাই।
বাই।